হচ্ছে মাছের দাম কমে গেছে। আপনারা কি জানেন মাছের দাম কত? আপনারা জানেন না। আচ্ছা বাদ দিই। কয়েকদিন আগে হঠাৎ শুনতে পেলাম বাজারে মুরগির দাম অনেক কম। মুরগি কিনতে গেলাম, গিয়ে আমার কিডনিটা বন্ধক দিয়ে এলাম। গণভবনে বসে একজন প্যাথলজিক্যাল লায়ার, একজন বিধবা নারী যিনি ভালোবাসাহীন, এক শুয়োরের বাচ্চা বলছেন দেশে উন্নয়ন হচ্ছে, আমরা মেট্রো রেল চিবিয়ে খাচ্ছি, আমরা মেট্রো রেল চিবিয়ে খাচ্ছি, পদ্মা ব্রিজ চিবিয়ে খাচ্ছি, অথচ আমাদের ক্ষুধা মিটছে না। গণভবনে বসে একজন প্যাথলজিক্যাল লায়ার বার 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 মুক্তিযুদ্ধের চেতনা বেঁচে খাচ্ছেন, অথচ তার ভাসুর, সরি ভাসুর বললে ভুল হবে, তার বেয়াই, তার বেয়াই রাজাকার শিরোমণি, তার রাজাকার নাম্বার এগারোশো সত্তর। গণভবনে বসে একজন প্যাথলজিক্যাল লায়ার বলছেন মুক্তিযুদ্ধের চেতনায় সবাইকে জেগে উঠতে হবে, অথচ দেশে চিনির দাম একশো দশ টাকা কেজি, আমরা চিনি খেতে পারছি না। গণভবনে বসে একজন প্যাথলজিক্যাল লায়ার দুইশো সত্তর টাকার মদ আজ পঁচিশশো টাকা করে ফেলেছেন। উনি নির্বাচনের বছরে ইয়াবা রাস্তায় রাস্তায় বিক্রি করছেন। আমরা হাসছি, আমরা হেসে হেসে কবিতা পড়ছি। একজন বাংলা একাডেমিতে বসে শুয়োরের বাচ্চা, একজন বাংলা একাডেমিতে বসে শুয়োরের বাচ্চা বারবার বই, বিভিন্ন কবিতার বই, বিভিন্ন কবিতার বই ব্যান করছেন। যেই নারীরা তার সাথে ঘুমাচ্ছেন উনি তাদের কবিতার বই ব্যান করছেন। আমরা জানি নিষিদ্ধ বস্তুর প্রতি আমাদের আগ্রহ বেশি। আমরা তো উন্মাদ, আমরা তো উন্মাদ, আমরা উন্মাদ, আমরা কবিতা পড়ি, আমরা রাস্তায় হাঁটি। তাই গণভবনে বসা প্যাথলজিক্যাল লায়ারের কাছে আমাদের কোনো গুরুত্ব নেই। দেশে প্রতিটা রাস্তায় রাস্তায় ফুলের দোকান বেড়েছে, অথচ প্রেমিক নেই। দেশে দেশে ফুলের দোকান বেড়েছে, বেড়েছে কন্ডমের দোকান। সেন্সেশন কন্ডমের বিজ্ঞাপনে লাইক পড়ে বেশি, অথচ গণভবনে বসে বসে একজন প্যাথলজিক্যাল লায়ার বলছেন আমাদেরকে ভূগর্ভস্থ লাইন দিয়ে ট্রেন দিয়ে মতিঝিল পৌঁছে দেবেন। গণভবনে বসে একজন প্যাথলজিক্যাল লায়ার বলছেন কবিতায় কেন ছেলে পেলে আজকাল বঙ্গবন্ধু উল্লেখ করছে না। একজন প্যাথলজিক্যাল লায়ার গণভবনে বসে বসে বঙ্গবন্ধুকে বানিয়ে ফেলছেন ভাষা সৈনিক।
একজন প্যাথলজিক্যাল লায়ার, ঠিক বাদ দেই না, কি হবে? বিপ্লব করবে সেটা পাশের বাড়ির ছেলে। আমার ছেলে স্কুলে যাবে, আমার ছেলে ইংরেজি মিডিয়ামে পড়বে, আমার ছেলে কথায় কথায় ইংরেজি বলবে। বিপ্লব সেটা পাশের বাড়ির ছেলে করবে। মারা যাবে, মারা যাবার পর তার লাশ ঢাকা মেডিকেলে পড়ে থাকবে, তার কপালে লেখা থাকবে নাস্তিক। আপনারা হাসবেন, আপনারা করতালি দেবেন, আপনারা বলবেন ও তো নাস্তিক। বিপ্লব করুক, সে পাশের বাড়ির ছেলে। আমার ছেলে স্কুলে যাবে, ঘি খাবে, আমার ছেলে পরীক্ষা দেবার আগে জাতির পিতার ছবিতে নমস্কার করে যাবে। সরি, ভুল হয়ে গেল। আমরা তো মুসলিম প্রধান দেশ, আমরা তো নব্বই ভাগ মুসলিমের দেশ। সে শুয়োরের বাচ্চার দেশে রমজান মাসে পণ্যের দাম ছয় গুণ বেড়ে যায়। আমরা তো মুসলমানের দেশ। বাদ দিন, প্রেমের কবিতা চলে ভালো। সাদাত হোসেন মান্টো নামে একজন বিখ্যাত উপন্যাসিক ছিলেন। এরপর বাংলায় এক শুয়োরের বাচ্চা সাদাত হোসেন থেকে সাদাত হোসেন হয়ে গেলেন। এক খানকির ছেলে যার কোনো জন্ম পরিচয় নেই। বাদ দিন, আমরা একটা কবিতা বলি। একা হতে হতে একা হতে হবে বলে বলতে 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 মানুষ একা হতে পারে না। একা হতে হবে একা হতে হবে বলে বলতে বলতে মানুষ একা হতে পারে না, একা কেউ হতে পারে না, একা হয়ে যায় ফট করে রাস্তায়। আমি তোমার মায়ের প্রেমিক, তুমি আমাকে বৃষ্টি শেখাও। আমি তোমার মায়ের প্রেমিক, তুমি আমাকে বৃষ্টি শেখাও। আসলে একা হতে চাওয়া কিংবা হয়ে যাওয়া বিরাট বিষয়টা, আসলে বিরাট গার্হস্থ্য বিজ্ঞানের বিষয়। তুমি গার্হস্থ্য বিজ্ঞান কখনো পড়েছ? পড়ো না। কখনো পড়তে শেখনি গার্হস্থ্য বিজ্ঞান কি বলে। গার্হস্থ্য বিজ্ঞান কখনো নারীদের বিষয় নয়। তুমি যদি তোমার মাকে ভালোবাসো, অবশ্যই তুমি রান্নাঘরে গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে বুঝতে শিখবে রান্নাঘরের আগুনটা কতটা জ্বলে। তুমি কখনোই তখন গণভবনে বসা মিথ্যাবাদী প্যাথলজিক্যাল লায়ারটাকে বিশ্বাস করবে না, যে বারবার মাছ ধরে তোমাকে শেখাবে এই শহরে মাছের দাম অনেক কম। তুমি তোমার মাকে জিজ্ঞেস করবে মাছে কতটুকু হলুদ দিতে হয়। বাদ দে, ফেসবুকে এইসব লিখলে লাইক কমেন্ট আসে না। আমাকে তো সেলিব্রিটি হতে হবে, বিপ্লবী হবে পাশের বাড়ির ছেলেটা। আমার ছেলেটা স্কুলে যাবে, আমার ছেলেটা ইংলিশে ফটফট করা মেয়েদেরকে নিয়ে ঘুরবে, আমার ছেলেটাকে আমি দুধে ভাতে মানুষ করব, অথচ কথা বলবো না কেন দুধের দাম বেড়ে গেছে।
আসলে একা হতে চাওয়া কিংবা হয়ে যাওয়া একটা বিজ্ঞাপন চিত্র, যেটাকে বানিয়ে মোস্তফা সরোয়ার ফারুকী শনিবারের বিকাল নামক একটা নাটক তৈরি করে। আমরা হাসবো একদিন, খোদার কসম আমরা হাসতে হাসতে মরে যাব এবং হেসে হেসে বলবো, এই বাংলায় গণভবনে বসা একজন প্যাথলজিক্যাল লায়ার বসে আছেন।